নরম তুলতুলে lasun dhaniya paratha, মুখে দিলেই স্বাদ একেবারে ভরপুর। সবার প্রথমে আমি একটি পাত্রে তিন কাপ ময়দা আর এক কাপ আটা নিয়ে রেখেছি। ওটাই পরিমাণ মতো নিয়ে নিচ্ছে, যে কটা পরোটা বানাতে চাও সেরকম ভাবে নিয়ে নেবে। এরপর হাফ কাপ সুজি নিয়ে নিচ্ছি। ঘি এবং সাদা তেলের মিশ্রণ আগে থেকে বানিয়ে রাখবে, ওটাই আমি দু চামচ নিচ্ছি। এক চামচ মতো চিলি ফ্লেক্স, নুন স্বাদ মতো নিয়ে নেব। রসুন কুচি দিয়ে দেবো দেড় চামচ মতো। ধনে পাতা কুচি দু চামচ মতো দিয়ে দেবো। এরপর একটু করে জল দিচ্ছি মিশ্রণটা তৈরি করার জন্য। খেয়াল রাখতে হবে বেশি যেন পাতলা না হয়, আবার খুব বেশি যেন ঘনও না হয়। আমি দেখিয়ে দেবো সবার শেষে কেমন বানাতে হবে। মিশ্রণটা তৈরি হয়ে গেলে ঘি ও সাদা তেলে যে মিশ্রণটা রয়েছে সেটাই আমি এক চামচ দিয়ে দিচ্ছি। এবার ডালের হাতার এক হাতা মতন মিশ্রণটা নিয়ে ভালো করে স্প্রেড করে পরোটাটাকে দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে। ব্রাউন ব্রাউন যখনই দেখব তখন এটা তুলে নিলেই তৈরি হয়ে যাবে lasun dhaniya paratha.